ইনসাফ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, সমাজের বিভিন্ন স্তরের এবং সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ, আমি 15 বছর পরে আপনাদের এখানে আসছি। আমি 1993 থেকে 2010 পর্যন্ত আপনাদের এখানে খতিব ছিলাম। এরপরে আমি যদি এখন দাবি করি যে আমি এখনও মসজিদের খতিব, আপনারা কেউ উল্টাইতে পারবেন না। আমি এখনও এই মসজিদের খতিব, কেউ উল্টাইতে পারবেন না। আমি যদি এখন দাবি করি যে আমি এখনও ডিবলক ঈদগার ইমাম, কেউ নাড়াইতে পারবে না। কিন্তু ডিবলক ঈদগাহওয়ালারা আমাকে ফোন করেছেন যে হুজুর, আমরা আপনার অপেক্ষায় আছি। আমি বললাম, অপেক্ষায় থাকলে কোনো লাভ হবে না, আমিও এঙ্গেজ আছি। প্রায় 14-15 বছর পরে আপনাদের সঙ্গে সাক্ষাৎ। কেন আসলাম না? আমি যদি আপনাদের মসজিদে নামাজ পড়তে আসতাম, আপনারা কি আমাকে বাধা দিতেন? আমি যদি এখানে আসরের নামাজ পড়তে এসে এশার নামাজ পড়ে বের হইতাম, আপনারা কি আমাকে বাধা দিতেন? কিন্তু আমি আসি নাই যে তার মধ্যে একটা কারণ আছে। কারণটা হলো, আমি নাম বলবো না, আপনাদের পাশেই এক মাদ্রাসায় গিয়েছিলাম। আমি মাদ্রাসায় সকাল 10টার দিকে আমি মাদ্রাসায় ঢুকছি। ঢুইকা মাদ্রাসার মুহতামিম সাহেবের সঙ্গে কথা বলেছি, খুব অল্প টাইম, 15-20 মিনিট কথা বইলা আমি ওখান থেকে বের হয়ে আসার পরেই সন্ধ্যার পরে মুহতামিম সাহেব আমাকে ফোন দিয়া খুব কাকতি বিনতি করে বলতেছে, হুজুর, সামনে আর আপনি আমাদের মাদ্রাসায় কোনোদিন আসবেন না। কি কারণ? কারণ হইল আপনি চলে যাওয়ার আধা ঘন্টার ভিতরে আসছে পুলিশ। পুলিশ আইসা তারপরে আমাকে সহ আরও দুইজন শিক্ষক সহ আপনার সঙ্গে আমরা কারা কথাবার্তা বলছি আমাদেরকে নিয়ে গেছে থানায়। নিয়া তারপরে 3 ঘন্টা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে। অপরাধ কি? আমার সঙ্গে বসে কথা বলছে। আপনাদের পাশেই আমি এক বাজারে মসজিদে আসরের নামাজ পড়তে ঢুকছি। নামাজ পড়ে বের হইছি, মসজিদের ইমাম সাহেব দৌড়ে আসছেন আমার সঙ্গে মুসাফা করতে, মাদ্রাসার মুহতামিম সাহেব দৌড়ে আসছেন আমার সঙ্গে মুসাফা করতে, কয়েকজন কমিটির লোক আমার সঙ্গে মুসাফা করতে আসছে। মাদ্রাসার মুহতামিম সাহেব পরের দিন মেসেজ দিয়ে আমাকে জানাইলেন, হুজুর, আমরা যে নামাজের পরে আপনার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম, আমাদের চাকরি যাই যাই অবস্থা, দোয়া করেন আমাদের জন্য। এই ছিল হালাত।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এর থেকে আমাদেরকে উত্তরণ করেছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। এবং আজকের ইফতারের পূর্বে আপনাদেরকে শুধু একটা কথা বলতে চাই, জগদ্দল পাথর হিসাবে যারা আমাদের মাথার উপরে বসা ছিল, সেই পরাজিত শক্তিকে বাংলাদেশের কোথাও আর ইন করতে দেওয়া যাবে না। জানি না আপনারা কে কি মনে করবেন, এটা আমার এই কথাটা দোয়া মনে করবেন, দোয়া ইফতারের আগে। জেলখানার ভিতরে 2 বছর ছিলাম, সেখানে রাত্রদিন 24 ঘন্টা, আমি তো গুনাহগার মানুষ, বুজুর্গ আলেম ওলামায়ে কেরাম জেলখানাকে কাঁপায়া দিয়েছেন আল্লাহর দরবারে মোনাজাত করে। সে আল্লাহ তাবারক ওয়া তাআলা আবাবিল নাজিল করে এই জগদ্দল পাথরকে আমাদের মাথার উপর থেকে সরাইছেন। সুতরাং ইফতার পূর্বে আপনাদের এখানে এসে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আপনাদের এই মাদ্রাসা, এই মসজিদ, আমি আপনাদের কাছ থেকে যাকে যেখানে রাস্তাঘাটে দেখা হইতো আমাকে বলতো যে হুজুর মসজিদটাই হচ্ছে, মসজিদটা সেই হচ্ছে, একতলা হয়েছে, দুতলা হয়েছে, তিনতলা হয়েছে। এই হাফিজ ইলিয়াস সাহেব আমাকে বারবার এই মাদ্রাসা সম্পর্কে ব্রিফিং দিয়েছেন, বলছেন মাদ্রাসার এই কার্যক্রম আমি দূর থেকে জানতাম, কিন্তু আজকে আইসা দেখা দিল হুশ হয়ে গেছে। আমি আপনাদের দবলকবাসীকে, আপনারা আমি জানি আমার আব্দুর রহিম ভাই এখানে আছেন, এই যে সভাপতি সাহেব, তারপরে এই যে আব্দুল মান্নান ভাই ছিলেন উনি নাই, ওনার ছেলেরা আছেন এখানে, আমার এই এক ভাই এখানে বসা আছেন। এই সমস্ত প্রত্যেককে আমি চেহারাই চিনি, যদিও এখন নাম অনেকের ভুলে গেছি। আপনাদের দবলকে এই মানুষগুলির দাড়ি কিন্তু একদম কসকসা কাঁচা ছিল, আজকে আমিও বুড়ো হয়ে গেছি, তারাও বুড়ো হয়ে গেছে। এই মানুষগুলি আপনাদের সভাপতি সাহেবকে একদম বাচ্চা অবস্থায় দেখছি, ছোট। এই মানুষগুলি আপনাদের সবাইকে চিনি, আপনারা নিজেই নিশ্চয় আমার প্রতি আপনারা আন্তরিক, আমিও আপনাদের প্রতি আন্তরিক। আমি যখন এখানে মাদ্রাসা করেছি 11.5, তারপর আমার মাদ্রাসায় আমার আব্দুর রহিম ভাই সাক্ষী আছেন, এখানে অনেক লোকজন রমজান মাস আসলে আমার জন্য অনেক টাকা পয়সা পাঠাইতেন, নিজে ইচ্ছা করে আমাকে ফোন দিয়ে বলতেন যে হুজুর কাউকে যদি পাঠাইতেন। এইভাবে আপনারা মহব্বত করেন হিসাবে আপনাদের কাছে দাবি করে একটি কথা বলবো, আপনারা রাজনীতি করবেন, বিভিন্ন সংগঠন করবেন, এটা আপনার নাগরিক অধিকার, কিন্তু মসজিদে মাদ্রাসা যে সুন্দর করে সাজাইছেন, মেহেরবানি করে আল্লাহর হস্তে আপনাদের হাতে পায়ে ধরে বলে যাচ্ছি, মসজিদে রাজনীতি ঢুকাবেন না। মসজিদ মাদ্রাসাকে রাজনীতির থেকে পাক ও পবিত্র রাখবেন। যে কোনো দল যে কোনো সময় ক্ষমতায় যাবে, মসজিদ কমিটি দখল করবে তা যেন না হয়। মসজিদ কমিটি সবসময় নিরপেক্ষ থাকবে, এই জিনিসটা আপনারা সকলেই খেয়াল রাখবেন। সুন্দর মাদ্রাসা হয়েছে, সুন্দর মসজিদ হয়েছে, সেটাকে আবাদ করার দায়িত্ব আপনাদের, সেটা পরিচালনার দায়িত্ব আপনাদের। মসজিদ পরিচালনা করবেন, মসজিদে মাতবরের নিয়তে আসবেন না, খেদমতের নিয়তে আসবেন।
সেখানে আসলে খেদমত দুইটা হবে, একটা হলো আল্লাহর ঘরের খেদমত হবে, আরেকটা হলো আলেম ওলামায়ে কেরামের খেদমত হবে। এই দুইটা খেদমতের নিয়তে এখানে আসবেন। শেষ কথা আপনাদেরকে বলবো, আজকে যারা এই আয়োজন করেছেন ইনসাফ ফাউন্ডেশনের সংগঠন, দ্বীনের কাজের জন্য এই সংগঠনটার উৎপত্তি হয়েছে। তারা কিছু দ্বীনি কাজের পদক্ষেপ নেয়। আপনাদের দবলকবাসীকে অনুরোধ করবো, আপনারা যে যেখানে আছেন দ্বীনের খাতিরে সংগঠনকে সহযোগিতা করবেন। আপনাদের ছেলেই তারা, আপনাদের এলাকারই যুবক, আপনাদের এলাকারই মাদ্রাসার ছাত্র, তারা আজকে আলেম হয়েছে। দ্বীনি কাজকর্ম করার জন্য তারা এই সংগঠন করেছেন। এই সংগঠনকে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। শেষ কথা আপনাদের কাছে, রমজানের মাস আজকে কয় তারিখ? 15 রোজা চলে গেছে, আর বাকি আছে সামনে কয়দিন? 14 বা 15, তাই না? 15 গেছে, কিন্তু এখন যাইবে কিন্তু আরো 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 তাড়াতাড়ি। মানে এতদিন সামনে ছিল বেশি অংশ, পেছনে ছিল কম অংশ, এখন সামনে কম অংশ, যাইব তাড়াতাড়ি। কথা বুঝেন নাই? এই জন্য এই বাকি যে অংশটা আছে সে অংশটা আমরা হক আদায় করে রোজা রাখবো, আমরা হক আদায় করে রোজা রাখবো। এই 15 দিন পর্যন্ত আমাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, বাকি 15 দিন সেটার কাফফারা আদায় করব। পারবো না ইনশাল্লাহ? পারবো না ইনশাল্লাহ? আমি আপনাদের এখানে যখন ছিলাম তখন তো প্রায় সময় মসজিদে আসতাম রমজান মাসে, আর এই শুক্রবার যখন আসতাম তখন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতাম, আপনাদেরকে বিভিন্ন রকম তালিম দিতাম। রমজান শরীফের মাসে আপনাদের এক নম্বর কাজ হলো বেশি বেশি জিকির করা। কি করা? কি করা? জিকির করা। এক নম্বর জিকির তিলাওয়াতে কোরআন। যারা কোরআন শরীফ পড়া জানি তাদের এক নম্বর জিকির তিলাওয়াতে কোরআন। যারা কোরআন শরীফ পড়া না জানি, কুল হুয়াল্লাহ সূরা জানি তো না, হিরাও জানি না, এই পেছনে যারা বসে কথা কয় না, কুল হুয়াল্লাহ সূরা জানেন তো? পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি এক এক ওয়াক্ত নামাজের পরে যদি তিনবার কুল হুয়াল্লাহ পড়েন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে কয়বার হবে? যে পাঁচবারে 15 বার পড়া হবে। কয়বার? 3 15, আরে 3 পাঁচা 15, 15 বার পড়া হবে। কয়বার? 15 বার। কোরআন খতমের সওয়াব পাবেন 5 খতম। কয় খতম? রোজা একটু কাহিল লাগবে আর কি, মানে তিনবার তিনবার করে যদি পাঁচবারে পড়েন তাহলে রোজা একটু কাহিল লাগবে, পেটে খিদা একটু বেশি লাগবে, পিপাসা বেশি লাগবে। সওয়াব পাবেন পাঁচ ওয়াক্ত পাঁচবার যদি তিনবার তিনবার করে কুল হুয়াল্লাহ পড়েন, 5 খতম কোরআন শরীফের সওয়াব। আজকের থেকেই পড়ব, এই মাগরিব থেকেই পড়ব। কাটা কাটা দেখি পড়ব তো ইনশাল্লাহ। এবার আরেকটা শোনেন, বাপ নাই মা নাই এমন কোন লোক এখানে নাই তো?
আছে? বাপ নাই মা নাই এরকম লোক আছে এখানে? আপনি পড়ার সময় মা বাবার ইসালে সোয়াবের নিয়ত করবেন, সাথে সাথে তার আমল নামায় এক খতম কোরআন শরীফের সোয়াব পৌঁছবে। পাঁচবার পড়বেন, পাঁচ খতম কোরআন শরীফের সোয়াব পৌঁছবে। দৈনিক যদি পাঁচ খতম কোরআন শরীফের সোয়াব আপনার বাবার জন্য মার জন্য পৌঁছাইতে পারেন, এর চাইতে ভাগ্যের কথা আর কি আছে বলেন তো? পারবেন না ইনশাল্লাহ? আফজালুজ জিক্রি তিলাওয়াতিল কোরআন, এক নম্বর হলো তিলাওয়াতে কোরআন, দুই নম্বর হলো ইস্তেগফার পড়া, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি করে পড়ব। তিন নম্বর হলো আল্লাহর কাছে জান্নাত চাই। কেডা চায় না? আল্লাহর কাছে জান্নাত সবাই চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, এটা বোধ অর্ধেকে চায়, এটাও সবাই চায়। যে বেশি বেশি করে বলবো, আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ঠিক আছে তো ইনশাআল্লাহ?